উরুর মাঝখানে, বুকের মাঝখানে, বুক এবং উরুর মাঝখানে জুলাইবিবের মাথাটা উঠাইলেন। উঠাইয়া জুলাইবিবের দিকে তাকিয়ে রাসূল চোখের পানিগুলো ছেড়ে দিছে।
আর এটা প্রোগ্রাম হচ্ছে সন্ধ্যার পরে
ও সাহাবীরা দেখো,
কালকে বাড়িতে ছিলাম না, এক জায়গায় গেছিলাম।
যে জুলাইবিব জিন্দেগিতে বিবাহ করার স্বপ্ন দেখে নাই, আজকে ওই জুলাইবিব গোত্রের সর্দারের মেয়েকে, সুন্দরী মেয়েকে বিবাহ কইরা স্ত্রীকে বাসর ঘরে রাইখা জুলাইবিব জিহাদের ময়দানে আইসা শহীদ হয়ে গেছে।
ইনশাল্লাহ কালকে সকালে জানাবেন।
জুলাইবিবের মাথাটাকে মাঝখানে রাইখা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকায়া বলতেছে, ইয়া আল্লাহ, আনতা মিন্নি ওয়া আনা মিনকা, আনতা মিন্নি ওয়া আনা মিনকা। ওয়াল্লাহ, এ জুলাইবিব আমার থেকে, আমিও জুলাইবিব থেকে। ও আল্লাহ, আমি জুলাইবিব থেকে, জুলাইবিব আমার থেকে। আল্লাহ, আমি জুলাইবিবের উপরে খুশি, তুমিও জুলাইবিবের উপরে খুশি হয়ে যাও। বড় বড় সব সাহাবীরা দাঁড়ানো, সব সাহাবীরা চোখের পানি সাইরা সাইরা আফসোস করে আর বলতেছে, হায় আফসোস, আজকে যদি এই লাশটা জুলাইবিবের না হইয়া যদি আমার লাশটা হইতো। সব সাহাবীরা আফসোস কইরা কইরা বলতেছে, এই লাশটা যদি আজকে জুলাইবিবের না হইয়া যদি আমার লাশটা হইতো, জুলাইবিবের লাশ না হইয়া যদি আমার লাশটা হইতো। রসুল নিজে বলতেছে, আমি তার উপরে খুশি, আল্লাহ তুমি তার উপরে খুশি হইয়া যাও। লাশটা যদি আমার হইতো আমি বড় ভাগ্যবান হয়ে যাইতাম। এই মহিলা কান্না করতে করতে রসুল জুলাইবিবের দিকে তাকাইছেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের লাশটাকে জমিনে রাখিয়া পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাটাকে অন্যদিকে ঘুরায় ফেলছেন। সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুলাইবিবের লাশটাকে আপনি আপনার উরু থেকে রাইখা, মাটির ভিতরে রাইখা আপনি কেন জুলাইবিবের লাশটা থেকে সরে অন্যদিকে ফিরে গেলেন? বলে, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, তোমরা দেখো না, আমি দেখতেছি আমি দেখতেছি জুলাইবিবের লাশটাকে জান্নাতি হুররা নেওয়ার জন্য জান্নাত থেকে বের হইয়া দৌড়ায় দৌড়ায় আসতেছে, আর জান্নাতি হুরদের কাপড়গুলো বাতাসে উইরা উইরা তাদের পায়ের গোড়ালিগুলো বের হয়ে যাইতেছিল। আমি লজ্জায় আমি তাদের থেকে মুখ ফিরাইয়া নিলাম। যুবক ভাই, আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, যে কথা আমি বুঝাইতে চাচ্ছিলাম, একটা রসুলের আশেক, রসুলের সাহাবী যে জিন্দেগিতে কোনোদিন বিবাহ করার স্বপ্নই দেখে নাই, সেই সাহাবী নিজের সুন্দরী রূপসী বউকে রাইখা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। আজকে তুমি আর আমি রসুলকে কষ্ট দিতে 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 রসুলের কলিজাটাকে ক্ষত বিক্ষত করে ফেলছি। রসুলের কলিজা আঘাত দিতে দিতে রসুলের কলিজাটাকে ক্ষত বিক্ষত করে ফেলেছি। আজকে এটার কারণ হলো, গুনার এক নম্বর কারণ হলো আমার ঘরের ভিতরে আমি দিনদার নেককার বিবি ঢুকাই না হয়, যার কারণে আমার ঘরটা জান্নাতি ঘর হয় নাই। আমি যদি জান্নাতি নারী ঘরের ভিতরে ঢুকাইতাম, আমার সন্তানটা দ্বীনের হেদায়েত পাইতো, দ্বীনের জ্ঞান পাইতো, আমার দ্বীনের বুঝটা পাইতো, আমার দিনদার বিবি আমারে বুঝায়া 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 জান্নাতের পথে চালাইতো। এজন্য আমি আপনাদেরকে বলবো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মা তারাকতু বাদি ফিতনা আযারু আলার রিজালি মিনান নিসা। আমি ইন্তেকালের পরে আমার উম্মতের পুরুষের জন্য নারীর চাইতে অধিক ফিতনার কিছুই রাইখা আসি নাই। নারীর চাইতে অধিক ফিতনার কিছুই রাইখা আসি নাই। রসুল বলতেছেন, আমার পরে, আমার ইন্তেকালের পরে আমার উম্মতের পুরুষদের জন্য সবচাইতে ভয়ানক ফিতনা হলো নারী। ভয়ানক ফিতনা কি বলেন, বলেন ভয়ানক ফিতনা কি? এই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, যুব সমাজকে যদি কি করতে হয়, ফিতনা থেকে বাঁচাইতে চান, তাহলে যোগ্য হওয়ার সাথে সাথে, সামর্থ্য থাকার সাথে সাথে যুবক ভাইদেরকে, আপনার সন্তানদেরকে সুন্দর দিনদার নেককার বিবি ঘরে আইনে দেওয়া। দিনদার নেককার বিবি কি ঘরে আইনে দেওয়া। আর দিনদার বিবি নেককার বিবি যদি ঘরে থাকে, ওই সংসারটা কি হয়ে যায় বলেন? জান্নাতের বাগান হয়ে যায়। ওই ঘরটা কি হয়ে যায়? জান্নাতের বাগান হয়ে যায়। এজন্য আমরা তো চিন্তাও করি না, টেনশনও করি না। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ইন্না আউওয়ালা ফিতনাতা বানি ইসরাঈল কানাত ফিন নিসা। দুনিয়াটা হলো মধুময় সবুজ সমারোহে ঘেরা। দুনিয়াটা কিসে ঘেরা? মধুময় সবুজ সমারোহে ঘেরা। ওয়াইন্নাল্লাহ মুস্তাখলিফাকুম ফিহা ফায়ানজুরা কাইফা তা'মালুন। আল্লাহ তাআলা চায় দুনিয়ায় তোমাদেরকে পাঠায়া পরীক্ষা করতে, তোমাদেরকে পরীক্ষা করতে চান, তোমাদেরকে দুনিয়ায় পাঠাইয়া পরীক্ষা করতে চান। আর রাসূল বলতেছেন শোনো, ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো। কাকে বলেন? কাকে? ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে।